বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ভারতের কূটনৈতিক মাথা ব্যথার কারণ এখন শেখ হাসিনা। বাংলাদেশ থেকে শিক্ষার্থীদের গণ আন্দোলনের মুখে ভারতে পালিয়ে গেছে শেখ হাসিনা। শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবার পর এবার ভারতের উপর জেঁকে বসেছে, যে কারণে ভারতের কূটনৈতিক মাথা ব্যথার কারণ হিসেবে এখন শেখ হাসিনার নাম। এরপর জানিয়ে দিব, আদালতের কাঠগড়ায় কান্নায় ভেঙে পড়লেন হাজী সেলিম। শেখ হাসিনার আমলে সবচেয়ে প্রভাবশালী ঢাকার রাজনৈতিক নেতা ছিলেন হাজী সেলিম। এমন কোনো অপরাধ নেই যা তিনি করেননি। মানুষের বাড়িঘর দখল, মানুষকে পিটিয়ে হত্যা করা সহ নানা অপকর্মের মূল হোতা এই হাজী সেলিম। অথচ হাজী সেলিম এবার পুলিশের হাতে ধরা পড়ে কাঠগড়ায় কান্নায় ভেঙে পড়লেন। মনে হলো তিনি কোনো অপরাধই করেননি। এদিকে সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জু গ্রেপ্তার। জাতীয় পার্টির জেবি চেয়ারম্যান এবং সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জুকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি। সোমবার দুই সেপ্টেম্বর বিকেলে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এবারে জানাবো, ঢাকার সঙ্গে সম্পর্ক জোরদার করবে মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সমর্থন অব্যাহত রাখার পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্ক আরও বিভিন্ন বিষয়ে ঢাকার সঙ্গে সম্পর্ক জোরদার করবে। ঢাকায় মার্কিন চার্জ ডি অ্যাফেয়ার্স হেলেন লাফেভ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে সব প্রত্যয় ব্যক্ত করেছেন। এদিকে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব খুরশেদ আলম, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মেরিটাইম অ্যাফেয়ার্স সচিব রিয়ার অ্যাডমিরাল অবসরপ্রাপ্ত মোহাম্মদ খুরশিদ আলমকে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশনা থেকে এই আদেশ দেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই দায়িত্বে থাকবেন তিনি। এবং সর্বশেষ জানিয়ে দেব, কাপ্তাই হ্রদের পানি কমাতে বাঁধের জলকপাট খোলা হলো এবার চার ফুট। উজান থেকে অব্যাহত পাহাড়ি ঢল এবং রাঙামাটিতে বৃষ্টিপাতের কারণে আবারও বৃদ্ধি পেয়েছে কাপ্তাই হ্রদের পানি। এতে বিপদসীমায় পৌঁছেছে হ্রদের পানির স্তর। পানি কমাতে কাপ্তাই বাঁধের ষোলোটি জলকপাট সাড়ে তিন ফুট করে খুলে দেওয়া হয়েছে। এতে প্রতি সেকেন্ডে উনআশি হাজার কিউসেক পানি কর্ণফুলী নদীতে গিয়ে পড়ছে। এর আগে রবিবার জলকপাট দুই ফুট খোলা থাকলেও হ্রদের পানি বৃদ্ধি অব্যাহত থাকায় আজ সোমবার সকালে সাড়ে চার ফুট করে জলকপাট খুলে দেওয়া হয়েছে। বর্তমানে কাপ্তাই হ্রদের পানির স্তর রয়েছে একশো আট দশমিক চুয়াত্তর এমএসএল। হ্রদের সর্বোচ্চ পানি ধারণ ক্ষমতা একশো নয় এমএলএস। কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপনা পরিচালক এটিএম আবু জাহের বলেন, পানি বৃদ্ধি পায় চার ফুট করে গেট খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ভারতের কূটনৈতিক মাথা ব্যথার কারণ এখন শেখ হাসিনা। বাংলাদেশের শিক্ষার্থীদের নেতৃত্বাধীন গণ আন্দোলনে উৎখাত হওয়ার পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে হেলিকপ্টার যোগে ভারতে পালিয়ে গেছে। বিশ্লেষকেরা বলছেন, ভারতের জন্য এখন কূটনৈতিক মাথা ব্যথার কারণ শেখ হাসিনা। গত পনেরো বছরের শাসনামলে মানবাধিকার লঙ্ঘন এবং বিরোধীদের দমনপীড়নের প্রতিবাদেই গণ আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের দাবি শেখ হাসিনাকে ভারত থেকে ফিরে এনে বিচারের মুখোমুখি করা হোক। কিন্তু ছিয়াত্তর বছর বয়সী মহিলাকে ফেরত পাঠাতে হলে দক্ষিণ এশিয়ার অন্যান্য প্রতিবেশীদের কাছে ভারতের অবস্থান ক্ষুণ্ণ হওয়ার ঝুঁকি রয়েছে। বিশেষ করে দক্ষিণ এশিয়ার আধিপত্য বিস্তারে যখন চীনের সঙ্গে দ্বৈরথ চলছে এমন একটা সময় এই উদাহরণ অনেক ভালো দৃষ্টি নাও নিতে পারে। বিরোধ সমাধানের বিষয়ক থিঙ্ক ট্যাঙ্ক ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের টমাস কিন বার্তা সংস্থা এএফপিকে দেয়া সাক্ষাৎকারে বলেছেন, ভারত স্পষ্টতই তাকে বাংলাদেশে ফেরত পাঠাতে চায় না। এর ফলে নয়াদিল্লির সঙ্গে ভালো সম্পর্ক থাকা এই অঞ্চলের অন্যান্য নেতাদের কাছে একটা বার্তা পাঠানো হবে যে শেষ পর্যন্ত ভারত আপনাকে রক্ষা করবে না। বিষয়টা ভারতের জন্য খুবই ইতিবাচক হবে না। এদিকে গত বছরে মালদ্বীপে এমন এক প্রেসিডেন্ট নির্বাচন হয়েছে যেখানে যিনি জেতার পরপরই নয়াদিল্লির বদলে কৌশলগতভাবে বেইজিংয়ের দিকে বেশি ঝুঁকে পড়েছেন। আবার হাসিনার পতনের ফলে ভারত এই অঞ্চলে তার ঘনিষ্ঠতম মিত্রকে হারিয়েছে। অন্যদিকে শেখ হাসিনার অধীনে যারা নির্যাতিত হয়েছেন তারা সরকারের সংগঠিত নির্যাতনের জন্য ভারতকেই অনেকাংশে দায়ী করছেন। ভারতের হিন্দু জাতীয়তাবাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কূটনৈতিক এবং সেই বৈরিতা ছড়াতে ভূমিকা রেখেছে। চুরাশি বছর বয়সী নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছে নরেন্দ্র মোদী। বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের রক্ষা করার জন্য ইউনূসের প্রশাসনকে বারবার অনুরোধ করেছে নরেন্দ্র মোদী। ভারতের স্বাধীনতা দিবসে সপ্তদশ শতকের লালকেল্লা থেকে দেওয়া ভাষণে মোদী বাংলাদেশি হিন্দুদের বিপদে পড়ার বিষয়টি উল্লেখ করে এবং পরবর্তীতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে ফোনালাপেও বিষয়টি উত্থাপন করেছেন। আদালতের কাঠগড়ায় কান্নায় ভেঙে পড়েন হাজী সেলিম। সাইফুল্লাহ হত্যার অভিযোগে লালবাগ থানার মামলায় ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমকে আজ সোমবার দুই সেপ্টেম্বর আদালতে হাজির করা হয়। আদালতের কাঠগড়ায় তোলার পর কান্নায় ভেঙে পড়েন হাজী সেলিম। পরে হলফনামায় স্বাক্ষর নিতে চাইলে তিনি স্বাক্ষর করতে পারেন না বলে জানান। পরে তার টিপসই নিয়ে আদালতে তার পক্ষে হলফনামা দাখিল করেন আইনজীবী প্রাণগোপাল নাথ। এর আগে গতকাল রবিবার রাতে রাজধানীর বংশাল থানা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পরে সাইফুল্লাহ হত্যার অভিযোগে লালবাগ থানার মামলায় ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করা হয়। গত আঠারোই জুলাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় লালবাগের আজিমপুর সরকারি আবাসিক এলাকায় আইডিয়াল কলেজের প্রথম বর্ষের ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহ গুলিবিদ্ধ হয়ে মারা যান। এই ঘটনায় তার বাবা কামরুল হাসান উনিশ আগস্ট লালবাগ থানায় হত্যা মামলা দায়ের করেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বান্ন জনকে আসামি করা হয়েছে। সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জু গ্রেপ্তার। জাতীয় পার্টির জেপি চেয়ারম্যান এবং সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জুকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ গোয়েন্দা বিভাগ ডিবি। সোমবার দুই সেপ্টেম্বর বিকেলে রাজধানীর ধানমন্ডি থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকা মহানগর পুলিশের যুগ্ম কমিশনার গোয়েন্দা উত্তর মোহাম্মদ রবিউল হোসেন ভূঁইয়া কালবেলাকে বিষয়টি নিশ্চিত করে বলেছেন, ধানমন্ডি এলাকা থেকে আনোয়ার হোসেন মঞ্জুকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি জানান, আনোয়ার হোসেন মঞ্জু পাঁচটি হত্যা মামলার আসামি। আনোয়ার হোসেন মঞ্জু পিরোজপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য এবং সাবেক বন ও পরিবেশ মন্ত্রী ছিলেন। এর আগে তিনি যোগাযোগ মন্ত্রী এবং বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের মন্ত্রী ছিলেন। তিনি পিরোজপুর জেলার কাউখালী, ভান্ডারিয়া এবং জিয়ানগর উপজেলা নিয়ে গঠিত পিরোজপুর দুই আসন থেকে ছয়বারের উনিশশো ছিয়াশি, উনিশশো অষ্টআশি, উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, দু হাজার এক, দু হাজার চোদ্দ সালে নির্বাচিত সংসদ সদস্য। ঢাকার সঙ্গে সম্পর্ক জোরদার করবে মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সমর্থন অব্যাহত রাখার পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্ক আরও বিভিন্ন বিষয়ে ঢাকার সঙ্গে সম্পর্ক জোরদার করবে। ঢাকায় মার্কিন চার্জ ডি অ্যাফেয়ার্স হেলেন ল্যাফেফ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে প্রত্যয় ব্যক্ত করেন। সোমবার দুই সেপ্টেম্বর সকালে ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে মার্কিন কূটনৈতিক এ মন্তব্য করেন বলে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে। মার্কিন চার্জ ডি অ্যাফেয়ার্স বলেন, তার দেশের সরকার প্রধান উপদেষ্টাকে অভিনন্দন জানাতে পেরে খুশি এবং একসঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার জন্য উন্মুখ ভিসা প্রক্রিয়া ত্বরান্বিত করার প্রয়াসে ঢাকায় মার্কিন দূতাবাসে এই সপ্তাহে তাদের কনস্যুলার পরিষেবা পুনরায় চালু করবে। তিনি বলেন, হাজার হাজার বাংলাদেশি শিক্ষার্থী এখন যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা করে। হেলেন বলেন, যুক্তরাষ্ট্র স্বাস্থ্য, শিক্ষা, শ্রম, শাসন এবং রোহিঙ্গা ইস্যুতে ঘনিষ্ঠভাবে কাজ করবে। ওয়াশিংটন রোহিঙ্গাদের মার্কিন যুক্তরাষ্ট্রের পুনর্বাসন শুরু করেছে এবং তিনি আশা করেছিলেন যে প্রক্রিয়াটি দ্রুতই ত্বরান্বিত হবে। মার্কিন যুক্তরাষ্ট্র রোহিঙ্গাদের মানবিক প্রতিক্রিয়ার সবচেয়ে বড় অবদানকারী এবং মার্কিন চার্জ ডি অ্যাফেয়ার্স বলেছেন, মার্কিন অর্থায়নের পরে এই বছর রোহিঙ্গাদের মাসিক খাদ্য সহায়তার পরিমাণ বাড়ানো হয়েছে। তিনি রোহিঙ্গাদের জন্য জীবিকার সুযোগেরও আহ্বান জানান।
ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব খুরশেদ আলম। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মেরিটাইম অ্যাফেয়ার্স সচিব রিয়ার অ্যাডমিরাল অবসরপ্রাপ্ত মোহাম্মদ খুরশেদ আলমকে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই দায়িত্বে থাকবেন তিনি। সোমবার দুই সেপ্টেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক প্রশাসন মোহাম্মদ নাজমুল হক স্বাক্ষরিত এক অফিস আদেশে সব তথ্য জানানো হয়েছে। অফিস আদেশে বলা হয়েছে, প্রাক্তন পররাষ্ট্র সচিব সিনিয়র সচিব মাসুদ বিন মোমেনের দুই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে দায়িত্বভার ত্যাগের পরিপ্রেক্ষিতে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত পররাষ্ট্র মন্ত্রণালয়ের মেরিটাইম অ্যাফেয়ার্সের সচিব রিয়ার অ্যাডমিরাল অবসরপ্রাপ্ত মোহাম্মদ খুরশেদ আলম পররাষ্ট্র সচিবের দৈনন্দিন জরুরি সব সরকারি কার্যাদি সম্পাদন করবেন এই মর্মে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আজ সোমবার দুপুরে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের চুক্তিভিত্তিক নিয়োগের অবশিষ্ট মেয়াদ বাতিল করে প্রজ্ঞাপন দেয় জনপ্রশাসন মন্ত্রণালয়।